আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা বুরুজ, পবিত্র কুরআনুল কারিমের খুব সম্ভবত ৮৫ নম্বর সূরা। এই সূরাটি লিখে বাচ্চাদের গলায় দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা বুরুজ। এই ছোট্ট সূরাটি লিখে বাচ্চাদের গলায় ঝুলিয়ে দিলে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি একজন দিনী বোনের অনুরোধে বানিয়েছি। আপনাদের কোনো অনুরোধ অথবা রিকোয়েস্ট থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনার চয়েসের ভিডিও তৈরি করার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। এই আমলটা করার জন্য আমাদেরকে একটি খাতা নিতে হবে আর একটি কলম নিতে হবে। এরপরে ফজরের নামাজের পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি খাতা নিয়েছি, কলম নিয়েছি, আর এখনই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তেগফার তিনবার পাঠ করলে চলবে। এরপরে কষ্ট করে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। আর হ্যাঁ, একটি কথা বলতে আমি ভুলে গেছি, আপনারা এই আমলটা শুরু করার আগেই একটি কোরআনুল কারিম আপনাদের কাছে এনে রাখবেন। এরপরে আমলটা শুরু করবেন। তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে পবিত্র কোরআনুল কারিম খুলবেন। ৮৫ নম্বর সূরা, সূরা বুরুজ। এই সূরাটি বিসমিল্লাহ সহ আপনাকে সাদা কাগজের উপরে লিখতে হবে। বিসমিল্লাহ সহ সূরা বুরুজ সম্পূর্ণ সাদা কাগজের উপরে লেখা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন। আর সূরা বুরুজ লিখিত কাগজের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব সূরা বুরুজ লিখে বাচ্চাদের গলায় ঝুলিয়ে দিলে কি হয়।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বাচ্চা বড় হয়ে যাওয়ার পরেও বুকের দুধ খাওয়ানো বন্ধ করতে পারছেন না, মানে আপনার বাচ্চা কিছুতেই থামছে না। আপনারা কষ্ট করে এই আমলটা করবেন আর এই দোয়াটুকু অথবা কাগজটুকু আপনার বাচ্চার গলায় ঝুলিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চা কিছুদিনের মধ্যেই বুকের দুধ খাওয়া বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।